Vision TV presents Qur'an, Quran, Quran, Quran. সরল সঠিক পুণ্য পথের বিপ্লবী রাহাবার জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহর সরল সঠিক পুণ্য পথের বিপ্লবী রাহাবার জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহর তিলাওয়াতের ভাজে ভাজে সুরের অলঙ্কার কারো সে কাজে শ্রেষ্ঠ সে অজকার একরান বাণী যে আল্লাহ এক কোরআনবানী যে আল্লাহ একরানবানি যে আল্লাহ বাণী যে আল্লাহ কোরানের সঙ্গে থাকো কোরআনের মঞ্চে থাকো কোরআনের সঙ্গে থাকো মঞ্চে থাকো কর তেলাওয়িখিলে সেরা পড়লে সেরা মানলে সাফায়াত সালাতে ফাতে হয় রবের সাথে কথা হয় রবের সাথে কথা হয় অপূর্ব কারবারে কোরআন একরানবাণী যে আল্লাহ আল্লা যে আল্লাহ একরানবাণী যে আল্লাহ বানি যে আল্লাহ খনিকের দুনিয়া পেতে শেকুল ভাঙলে ভাঙলে শতবা অনন্ত সুখের তরে কোরআনের আয়াতগুলো বোঝো একবার খনিকের দুনিয়া পেতে শিকলগুলো ভাঙলে শতবার অনন্ত সুখের তরে কোরআনের আয়াতগুলো বোঝো একবার। কোরানের পক্ষে থাকো এ কোরআন বক্ষে রাখো কোরআনের পক্ষে থাকো বক্ষে রাখো দীপ্ত করো হাত বুঝলে তারে মানলে তারে মিলবে হৃদায়াত তাও বাইনাসোহাই মুক্তের ঠিকানায় তাও না সোহাই না এইবার ও রান ঐক ও রানবানি জে আল্লাহ রেক ও রানবানি জে আল্লাহ েক রানবানি জে আল্লাহ সরল সঠিক পুণ্য পথের বিপ্লব জীবন বিধান কোরআন মাজেদ বাণী যে আল্লাহর তিলাওয়াতের ভাজে ভাজে সুরের অলঙ্কার আরো সেরো কারো কাজে শ্রেষ্ঠ সে আজ কোরআন এ কোরআন বাণী যে আল্লাহ এ বাণী জে আল্লাহ এক রানবানি যে আল্লাহ কোরআন বাণী যে আল্লাহ